খুন করে ৭ বছর পালিয়েছিল খুনি। এলাকাবাসী খুনিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার রূপারচর গ্রামে ভাতিজির জামাই জসিম চাচা শ্বশুর হাশেমকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়িভাবে কুপিয়ে হত্যা নিশ্চিত করে সে সময় পালিয়ে যায় হত্যাকাণ্ডে অভিযুক্ত জসিম। সে সময় নবাবগঞ্জ থানা হাশেমের স্ত্রী বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। দীর্ঘ ৭ বছর পর হঠাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে হাশেমের হত্যাবাদী হাশেমের স্ত্রীর ওপর ১ নং আসামি জসিম আক্রমণ করে। বাদীর চিৎকারে এলাকাবাসী এগিয়ে এলে পালানোর সময় জসিমকে আটক করে এলাকাবাসী। নবাবগঞ্জ থানা পুলিশ খবর পেয়ে আসামি জসিমকে রূপারচর গ্রাম থেকে আটক করে থানা পুলিশ। নবাবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পুলিশ হেফাজতে চিকিৎসাধীন রয়েছে আসামি জসিম। হাশেম হত্যাকাণ্ডের আসামির ফাঁসির দাবিতে মিছিল করেন এলাকাবাসী। আবাবিল রিপোর্ট, ফারজানা আক্তার।
নৃশংসভাবে মারছে, সেইভাবে আমরা ওর মরণ চাই, ওর আমরা ফাঁসি চাই, আমরা আর কিছু চাই না। আমার মায়েরও মার বেড়াইছিল, আমরা এতিম হইছি।
নিশা পানি খায় মনে করেন আবুল তাবুল করতো, বুঝলেন নাই? নিশা পানি খাইতো, নিশা পানি খায় মনে করেন ভাই বাপ চাচা শ্বশুর ভাই কেউ চিনতো না।
ক্ষেত্রে ওই আমার যে চাচা হাসমত, ওনার বাড়ির পাশের বাড়ি আমার। আমার চাচি হঠাৎ রাত 11টার দিকে চিল্লাই উঠছে যে না আমার জসিম মারতে আইছে। এই কথা শুনে আমার বাবা, আমি, আমার ছোট ভাই, আমরা সবাই উঠে গেছি এবং কি আমার চাচা খুরশেদ সবাই উঠে গেছি। পরে এক পর্যায়ে ও দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে ওরে আমরা দাবড়াইতে দাবড়াইতে এনে এই যে কাশেদের খেতে এসে ওরে আমরা উপস্থিত পাই এবং কি আমরা এলাকাবাসী সবাই জায়গায় গেছি, সবাই ওরে এই জায়গায় ধরছি এবং কি ওরে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
জসিমের হাতে দাও আসলো আর আপনার এরার সাথে মারফতের কাছে দাও আসলো, দাওটা পুলিশে পাইছে, দাওটা পুলিশের কাছে জমা আছে। পরে মনে বোঝেন কি এখন ওরা আরো দুই তিনটা ভাই আছে, তারা দুই তিনটা মামাতো ভাই ফুফাতো ভাই নইয়া ওরা পাঁচ ছয়টা মানুষে আমাকে হুমকি দিতেছে, কইতে তোকে আমরা খাম, এই কথা কইতেছে।
মনে বুঝেন হে আমার যাইরে আর কি ঘরের মধ্যে আসলো আর কি, ওই ওর দেখে হাইরে আমার যাই চিহি দিছে, চিহি দিলে আমরা আবার দৌড়ে আইছি, আইসে দেখি কি যেন ও আর কি ব্যাগ চিড়ি চিড়ি করে দাবড়াই দৌড়ে ধরেছে। তারপর এই গ্রামের ব্যাগ মাইসি মারছে। আমরা মনে বুঝেন ওর ফাঁসি চাই।
আমি চাই না আমার ভাইয়ের হত্যাকারী বিচার।
তার শব্দ শুনে আমি আগে আইছি, আগে আইসা সবাই বলতেছে চোর আইছে, ডাকাত আইছে। এই শব্দ শুনে আইছে, আইসে সাইরা ওরা সবাই জনগণ সবাই আমরা চিৎকার শুনে জনগণ সবাই আমরা উপস্থিত হয়েছে, উপস্থিত হয়ে এসে ওকে ধরছি, ওকে ধরার পর দেখি ও জসিম।
মেয়ের হাত কাটছে, আর ও গরু চুরি করতো, ডাকাতি করতো, অর্চনে ঘুরতো। পরে আমার বাইরে খুব মারছে জসিম, সর্বক্ষণ আমার বাইরে এই এলো পাতাইলে কুবাইছে।
এই জসিম অনেক ডাকাতি করছে। এর আগে আমরা গরু ব্যবসা করতাম, গরু ব্যবসা ওখান থেকে ঠেক দিয়ে অনেক টাকা পয়সা মানুষের কোবাই টোবাই নিছে এবং আমাদের স্টপ করছিল। পাড়াগ্রাম হাটে থেকে আসার সময় আমরা
বাবার খুনি জসিম প্রথম আইছে, প্রথম আমরা দেখিনি বাইরে কে আইছে। আইসা একটা দরজা টুকাইতেছে, দরজা টুকানোর পরে আমরা কইতেছি কে, পরে ও কয় কি যে দরজা খুলো। পরে আমরা আগেই খুলিনি দরজা, পরে আমরা জানালা খুললা দেখি, পরে ওই জসিম আমরা প্রথম চিনি নি কে, দাড়িওয়ালা, ওই দাড়ি রাখছে, দাড়ি লাল লাল মুখ কইরে তারপরে আমাকে বাড়িতে আইছে। পরে ওরা তো দাও দেখে আমরা পরে চিৎকার কইরে পরে লোকজন মানে সবাই আইছে আমাকে চিৎকার শুনে, পরে ওরে দাবড়ায় তারপরে এই সাইডে নিয়ে
আইসে দেখছি কি সম্পূর্ণ মানুষের ওই বাড়িতে কুই দিনে কুই দিলে সম্পূর্ণ মানুষ আইতে পারছে, সম্পূর্ণ মানুষ আইসে আইরা ধরছে, ধরার পরে আমরা আইসে হাজির হয়েছি। আইসে দেখি জসিম, এই পর্যন্ত জসিমের বাইরে হাতে একটা দাও ছিল, দাও নিয়ে এসে জসিমের ভাই আর ও দাও নিয়ে এসে হাতে একটা দাও আছে, এটাও পুলিশে ধরছিল, পুলিশ দিছে দাওটা নিয়ে দুইটা থাপড় দিয়ে বাগা দিছে।